SIR নিয়ে Trinamool Congress এবং Congress একযোগে, বাকি বাড়ি বিরোধী যারা আছে তারা একযোগে যেভাবে প্রতিবাদ করছে সেই বিষয়ে আমি কথা বলে নেবো। সুমনদা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আমরা যদি দিল্লির ছবিটা দেখি তাহলে একদম আলাদা, বাংলার ছবিটা একদম আলাদা। আপনি ফেসবুকে কয়েকটা কথা লিখেছেন তৃণমূলকে নিয়ে, সেই যুক্তিগুলো যদি একটু দেন তাহলে ভালো লাগবে, কারণ একেবারে আলাদা চিত্র। BJP ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে, দেখলেন তো আমরা বারবার বলি যে এখানে কুস্তি হলো, দিল্লিতে তো দোস্তি।
BJP এবং সংবাদ মাধ্যম একটা কথা ভুলে গেছেন, যখন পাটনায় প্রথম ইন্ডিয়া ব্লকের বৈঠক হয়েছিল, ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছিল, সেই বৈঠকের পরে শ্রী মল্লিকার্জুন খার্গে যে প্রথম প্রেস কনফারেন্স হয়েছিল, সেই প্রেস কনফারেন্সে বলেছিলেন ইন্ডিয়া ব্লক ভারতীয় জনতা পার্টি তার সাম্প্রদায়িকতাকে হারাতে আমরা নিশ্চয়ই লড়াই করব, কিন্তু প্রতিটি রাজ্যের আলাদা আলাদা প্রেক্ষিত আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এককালে কাগজ ছুঁড়ে স্পিকারের মুখে মেরেছিলেন। স্বচ্ছ ভোটার তালিকা এবং সঠিকভাবে ভোট গ্রহণের দাবিতে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আন্দোলন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনাদের মাধ্যমে প্রশ্ন করছি, তাহলে SIR এর ক্ষেত্রে আপনি পশ্চিমবঙ্গে যখন এককালে প্রশ্ন তুলেছিলেন যে স্বচ্ছ ভোটার তালিকা হতে হবে, সঠিকভাবে ভোট হতে হবে, SIR যদি স্বচ্ছ ভোটার তালিকা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেয়, আপনার আপত্তিটা কোথায়? প্রশ্নটা হচ্ছে দ্বিচারিতা নিয়ে। দ্বিচারিতা উনি আগেও করেছেন, দ্বিচারিতা উনি এখনো করছেন। উনি এখন পশ্চিমবঙ্গে SIR কে কেন সমর্থন করছেন করছেন না? যাতে উনি যে ইল্লিগাল ভোটারগুলো ঢুকিয়েছেন, ওনার ভোট ব্যাংককে বাড়িয়েছেন, সেটা যাতে কোনোভাবে আটকে না যায়। তারই বিরুদ্ধে আমি বলেছি, এটা নতুন কিছু না। আর ইলেকশন কমিশন একটা সাংবিধানিক বডি, তার প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিহারে আমরা দেখছি, কর্ণাটকে আগে দেখেছি, মহারাষ্ট্রে আমরা দেখেছি, শুধু SIR না, এই ভোটার তালিকা, ভোটার ঢোকানো, ভোটিং স্পিড শেষের দিকে বাড়িয়ে দেওয়া, এই যে ঘটনাগুলো ক্রমান্বয়ে ঘটে যাচ্ছে ক্রমান্বয়ে ঘটে যাচ্ছে, সেটা ইলেকশন কমিশন দেখছেন না। ইলেকশন কমিশনের নিরপেক্ষতা নিয়ে যখনই প্রশ্ন উঠবে, তখন ইলেকশন কমিশন প্রদত্ত এই SIR জাতীয় প্রক্রিয়াগুলোকে নিয়েও প্রশ্ন উঠবে। তাই SIR এর বিরোধিতা করছে জাতীয় Congress. এবং আগামী দিনেও যতক্ষণ না এই যে আমরা প্রায় প্রচুর কাগজপত্র রাহুল গান্ধীজির নেতৃত্বে জমা দেওয়া হয়েছে ইলেকশন কমিশনে, এর সঠিক সদুত্তর ইলেকশন কমিশন দিচ্ছে, এই SIR এর বিরুদ্ধে আন্দোলন চলবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে বিষয়টা আলাদা। উনি এককালে স্বচ্ছ ভোটার, স্বচ্ছ ভোট এই দাবিতে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। আজকে যদি পশ্চিমবঙ্গে SIR হয় ওনার আপত্তি কোথায়? এ প্রশ্ন তো আমি তুলবই।
এবং যেটা দেখা যাচ্ছে যে BJP যে নবান্ন অভিযান করেছে, সেখানে যে নেতারা ছিল BJP র নেতাদের, তাদের একের পর এক তলব করা হচ্ছে থানায়, এফআইআর দায়ের করা হয়েছে তাদের নামে। সুতরাং প্রধান বিরোধী যারা, তাদের গণতান্ত্রিক অধিকার কোথাও গিয়ে খর্ব করা হচ্ছে কি?
প্রধান কি অপ্রধান আমি অত জানি না, আমি এটুকু নিশ্চয়ই বলবো যে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার প্রতিটি রাজনৈতিক দল এবং নেতৃত্বের রয়েছে। সেখানে রাজ্য সরকার বা রাজ্যের প্রশাসন কখনো হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু একটা কথা তো রয়েছেই, বিজে এই যে কথাটা আপনি বললেন যে BJP নবান্ন অভিযান করেছিল, BJP বলছে ওটা BJP র নবান্ন অভিযান নয়, ওটা অভয়ার মা বাবা নাকি আহ্বান জানিয়েছিলেন সব রাজনৈতিক দলকে। হ্যাঁ, পরে সেটা খামে করে প্যাকেট করে BJP র হাতে তুলে দিয়েছিল, সেটা আলাদা বিষয়। প্রথম কথা ওটা BJP র নবান্ন অভিযান নয়, কিন্তু BJP ওটাকে হাইজ্যাক করে নিয়েছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো মানুষের গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার থাকা উচিত পশ্চিমবঙ্গে। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে বন্ধ ভাঙচুর থেকে শুরু করে বাস ট্রাম ভাঙচুর, অ্যাসেম্বলি ভাঙচুর, গণতান্ত্রিক আন্দোলনের নামে করে এসছেন। তা সেই মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো আন্দোলন হলে, মিছিল মিটিং হলে সেই সব দলের নেতাদের ডেকে পাঠান, থানায় সমন করিয়ে ডাকেন, তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সমস্যাটা আবারও আমি বলছি একটাই কথা, কোনো স্বৈরতান্ত্রিক প্রশাসক যদি চেয়ারে থাকে, গণতান্ত্রিক পরিসর ধ্বংস হয়ে যায়, রাজনীতিতে গণতন্ত্র থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় সেরকমই একজন ডিকটেটর। সেই ডিকটেটরের বিরুদ্ধে যারাই আন্দোলন করবে, আঙুল তুলবে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উপরে ক্রুদ্ধ হবে এবং তাদের হ্যারাস করবে। এটা গেল point number one. Point number two হচ্ছে, আমি আপনাদের মাধ্যমে অভয়ার মা বাবার কাছে বিনম্র একটা অনুরোধ করছি। অভয়া আপনাদের সন্তান যেমন, অভয়া বাংলার মেয়ে, অভয়া সবার সন্তান। আপনারা অভয়া মঞ্চ কালীঘাট অভিযান ডাকলো, আপনারা সেখানে গেলেন না, পরে বললেন সেটা নাকি বামপন্থীদের সংগঠন। শুভঙ্কর সরকারের নেতৃত্বে Congress লালবাজার অভিযান করলো, সেখানে আপনারা গেলেন না, কি কারণ জানা নেই।
আবার আপনারা আমাদের রাজ্য দপ্তরে চলে এসে বললেন নবান্ন অভিযানে পার্টিসিপেট করতে, যেটা আপনারা BJP র হাতে তুলে দিয়েছেন। এটাও কি এক ধরনের দিকভ্রান্ত হয়ে যাওয়া নয়? আপনারা সন্তান হারিয়েছেন, অনেক কষ্ট করে তাকে মানুষ করেছেন, সব ঠিক আছে, দিকভ্রান্ত হয়ে গেলে তো আন্দোলনটাই দিকভ্রান্ত হয়ে যাবে। কেউ এখন আপনাদের BJP বলছে, কেউ আবার আপনাদের এখন প্রাক্তন বামপন্থী বলছে, কেউ আবার অন্য একটা কথা বলছে। এটা অত্যন্ত অভয়ার মা বাবার জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। চলুন নিরপেক্ষতা নিয়ে সবার সঙ্গে একসাথে, এইটুকুই আমার বক্তব্য।
দাদা, সেখানে আপনারা বারংবার কলকাতায় মানে পশ্চিমবঙ্গে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ করলেন, করে এসেছেন, এখনো করছেন, সেখানে আজকে শোনা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে দিল্লি পুলিশ সোমবার দিন যে ঘটনা ঘটেছে সেখানে অতি সক্রিয়তা দেখিয়েছে।
আচ্ছা, প্রশাসক বা প্রশাসন কখনোই চাইবে না গণতান্ত্রিক আন্দোলন হোক। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করব, এটা তো ওনার জানা উচিত, ভারতীয় জনতা পার্টি ধর্মের নামে, জাতের নামে, ভাষার নামে ভারতীয় সমাজকে বিভক্ত করার চেষ্টা করছে। আপনারা তাদের রাস্তাটা পশ্চিমবঙ্গে অনুসরণ করেন কেন? অভিষেকবাবু, BJP যেভাবে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, আপনারা একই পন্থায় কলকাতায় বা পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করেন কেন? এটা একটা সরল প্রশ্ন, একদম খুব সরল প্রশ্ন, যার আমি জানি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো উত্তর থাকবে না। কারণ আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় গদিতে আসার পর কেউ যদি কোনো প্রশ্নও করে, হয় তার পানিশ পোস্টিং হয়ে গেছে, তাহলে তার ট্রান্সফার হয়ে গেছে, তাহলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে হেকল করা হয়েছে, তাকে হ্যারাস করা হয়েছে। দীর্ঘদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা এই কাজ করে গেছেন পশ্চিমবঙ্গে। তা যে কোনো প্রশাসকই দমন পীড়নের নীতি নিয়ে চলে, নরেন্দ্র মোদীও চলে এবং তাদের দোসর তৃণমূল Congress ও চলে। তা কোনো রাজনৈতিক দল যদি ওই নবান্ন অভিযানে নিশ্চিতভাবে গিয়ে থাকে, তাদের ডাকবে, তাদের হ্যারাস করবে, তাদের হেকল করবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। এতে অভিষেকবাবুর অবাক হওয়ার কিছু নেই, যেটা দিল্লিতে মোদি করেন, বাংলায় দিদি করেন।
এবং যেরকম ভাবে আমরা দেখছিলাম যে আন্দোলন গড়ে উঠেছিল দিল্লিতে, সেখানে BJP নেতারা বলছে যে নরেন্দ্র মোদীর যে জনদরদি কাজগুলো সেগুলো দমন করার জন্য, সেগুলো যাতে মানুষের কাছে পৌঁছাতে না পারে, দিকভ্রান্ত করার জন্য এরকম একটা বিরোধীরা এরকম একটা আন্দোলন করার চেষ্টা করছে।
আমি প্রশ্নটা আরেকবার শুনতে চাই, আপনার প্রশ্নটা আরেকবার শুনতে চাই, বলুন।
নরেন্দ্র মোদী যে জনকল্যাণমূলক কাজ করেছেন সেগুলো যাতে মানুষের কাছে পৌঁছাতে না পারে, নরেন্দ্র মোদী এই যে রাস্তাটা প্রশস্ত হচ্ছে সেটা যাতে ভোটের আগে পিছিয়ে যায়, তাই জন্য প্রধান বিরোধীরা এইরকম আন্দোলন করছে দিল্লির বুকে।
নরেন্দ্র মোদী নানা রকমের সেই উজ্জ্বলা যোজনা থেকে শুরু করে তারপর মহিলাদের জন্যে নানা রকমের প্রকল্প ঘোষণা করেছেন। ভারতবর্ষের কটা মানুষ পেয়েছে আমরা জানি না, কিন্তু পরে আরটিআই করে দেখা গেছে একটা ওয়েলফেয়ার স্কিমের জন্য যে টাকা স্যাংশনড হয়েছে সেই টাকার নিরানব্বই শতাংশ সেই স্কিমের হোর্ডিং, তাতে নরেন্দ্র মোদীর ছবি লাগিয়ে সারা ভারতবর্ষ মুড়ে ফেলা হয়েছে, কিন্তু স্কিমটা ইমপ্লিমেন্টেড হয়নি। সেই সেটা কিশোরী বা কন্যাদের জন্য হোক, সেটা বাড়ির বউয়েদের জন্য হোক, সেই স্কিম ইমপ্লিমেন্টেড হয়নি। সেই স্কিমের জন্যে বরাদ বাজেটে যে বরাদ্দ টাকা ছিল সেটা নরেন্দ্র মোদীর ছবি দেওয়া হোর্ডিংয়ে ছয় লাখ হয়ে গেছে সারা ভারতবর্ষ জুড়ে। সেই জন্যে এইটা নিয়ে অবাক হওয়ার কোনো কারণ নেই। এবং নরেন্দ্র মোদীর ওয়েলফেয়ার স্কিম যে আদৌ মানুষের ওয়েলফেয়ারের জন্যে নয়, শুধুই ভোটের প্রচারের জন্যে এই স্কিমগুলো ডিক্লেয়ার করা এবং স্কিমগুলোর নামকরণ করে হোর্ডিং লাগানো, পোস্টার লাগানো, ব্যানার লাগানো, শুধুই BJP র ভোটকে একত্রিত করার জন্যে, এটা ভারতবর্ষের মানুষও জানে, বাংলার মানুষও জানে, সবাই জানে।